হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Sefali'sVlog। আজকে আমি বাজার থেকে কি কি বাজার করেছি আপনাদেরকে সব দেখাবো। প্রতিদিনের ডেলি বাজারের একটা টিপসও আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকুন। আমার কি কি বাজারে আছে, কি কি সস্তা, কখন কোন টাইমে করলে সুবিধা, চলুন দেখি। এই যে টমেটো একদম আপেলের মতো, এই টমেটোটা একদম 250 গ্রাম হবে। একটা টমেটো 250 গ্রাম হওয়া অনেক ব্যাপার। কত করে আনছি জানেন? মাত্র 30 টাকা কেজি, একদম বাজার থেকে ফ্রেশ টাটকা, তাও কুমিল্লা। এই যে কুমিল্লার বলাতে আমি আরো আনন্দে নিয়ে আসছি। আরও আছে, সাথে থাকুন। এই বেগুনের দাম হয়েছে 80 থেকে 100 টাকা, আমি মাত্র নিয়েছি 50 টাকা কেজি। ওই যে টিপসটা 11টার পরে গিয়েছি। এটা হচ্ছে একদম দেশি শশা, একদম দেশি শশা, কুমিল্লার দেশি শশা। এটার দাম হয়েছে 120 টাকা, আমি মাত্র আনছি 40 টাকা কেজি, 1 কেজি নিয়েছি। এই মিষ্টি কুমড়ার কেজি হয়েছে 60 টাকা, আমি মাত্র 30 টাকা কেজি এনেছি। এই যে সবজি খাওয়ার শশাটা, এটা দেশি শশা, এটা দিয়ে সবজি খাওয়া যায়, আবার এইভাবেও খাওয়া যায়। এটার দাম হয়েছে মাত্র 50 টাকা কেজি। এক একটা শশা অনেক বড়। এই যে কাঁচামরিচগুলো এখানে মাত্র 30 টাকা কেজি কাঁচামরিচ। আমার বেশি আছে সেজন্য আমি কম এনেছি। এই মরিচগুলো আপনারা কিভাবে রাখবেন ফ্রিজে, ধুয়ে এইভাবে বোটাগুলো ফেলে এই যে শপিং ব্যাগে করে রাখবেন, এক মাসে নর্মাল ফ্রিজে রাখবেন, কিছুই হবে না। তারপর এই ধনে পাতাগুলো মাত্র 30 টাকা কেজি ধনে পাতা। এগুলো একদম ধুয়ে বেছে শুকাইয়া পানির ফ্যানের নিচে রাখবেন, আপনি এমনি নর্মালি বিছিয়ে রাখবেন, পানি ঝরে গেলে ছোট ছোট করে কেটে ঢাকনাযুক্ত বক্সে নর্মাল ফ্রিজে এক মাসও কিছুই হবে না। এই যে চাপা কলা, চাপা কলা আনছি কত করে জানেন? এই রোজার মধ্যে কিন্তু 80-100 টাকার নিচে না, আমার থেকে মাত্র নিছি 50 টাকা কি ডর্জন, 2 ডর্জন এনেছি আমি। অনেক বড়, খুব মিষ্টি কলাগুলো আমি সবসময় এই দোকান থেকে আনি। এই যে এই স্ট্রবেরি আছে সাথে, থাইল্যান্ডের স্ট্রবেরি মাত্র 250 টাকা কেজি, একদম ফ্রেশ টাটকা, অনেক বড় বড় ফ্রেশ একদম। এগুলা ধুয়ে মুছে এক মাস নর্মাল ফ্রিজে রাখা যায়, টিস্যু পেঁচাইয়া। এই আঙ্গুর হয়েছে থাইল্যান্ডের আঙ্গুর, এটার দাম হয়েছে, দাম চাইছে একটু বেশি, আমি পরে 280 টাকা করে কেজি কিনেছি। আর এখন কথা হলো, আপনারা সবাই বাজার করতে হলে সবসময় একটা টিপস আছে, সময় আছে, ওই টিপসটা মনে রাখবেন। 11টা 10:30টার পরে বাজারে যাবেন, কখনো সকালে যাবেন না। আরেকটা সময় আছে বিকালবেলা, বিকালবেলা তো মাছটা ভালো পাওয়া যায় না সকাল সকাল। তারপর মাছও 10টা 11টা পরে যাবেন, তাহলে খুবই সস্তা, খুবই শান্তিপ্রিয়ভাবে বাজার করতে পারবেন।
সবাই আমার
Mommy, Mommy, there's no more.
YouTube channel Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমি আছি শেফালী আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে আছি। Sefali'sVlog daily বাজার আজকের মতো এখানে শেষ, আরও সাথে থাকবেন।
Mommy, there's no more strawberries.
ওকে By, আল্লাহ হাফেজ।